কি এটা কি বললো দেখ, আই দে না দে না দেখি কি এটা দে তো। Money bag?
Madam, any problem?
হ্যাঁ প্রবলেমই তো মনে হইতেছে। টিকলু দাও তো, কে জানি টিক টিক করতেছে মনে হয়, ভালো লাগলো না তো।
জি ম্যাডাম, আমি চেক করে দেখছি। না madam, all clear, no problem.
ডাইনে যাও।
ও কি কথা নাই বার্তা নাই, গাড়িতে বললেন।
ডাইনে মাইক্রোবাস ফলো করো। আরে ভাই মিটারেতে 50 টাকা বাড়াই দিব না তোমারে, যাও।
মুই যাইতে পারুম না।
আরে যাও না তাড়াতাড়ি।
100 টাকা দিব না, 100 টাকা বাড়াই দিব, যাও তাড়াতাড়ি।
100 টাকা মোরা তো 500 টাকা দিলাম, মুই যাব না।
500 টাকা দিমু, 500 দিমু, যাও যাও।
500 500 বাবা,
স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট স্টার্ট, ডাইনে।
সোজা ডাইনে যাবা।
দেবেন কিন্তু 500 টাকা।
ডাইনে ডাইনে ডাইনে।
হ্যাঁ এই মাইক্রো ফলো করতে থাকবা।
ওই যে ওইটা
জোরে জোরে টানো, কাছে যাও। তুমি তো সেনা পাবে না, তাড়াতাড়ি টানো।
প্রিন্সেস প্রিয়াঙ্কা, ঘটনা কি? হ্যাঁ আমরা এতগুলি মানুষ বসে দেখলাম কারো কলের উপর পড়লো না, তোমার কলের উপর পড়লো। বিষয়টা কি? কিসের ইঙ্গিত, কিসের আলামত? বলবো না। কেন বলবো না? ওই ঠিক করে বল, বল বলতেছি।
কে দিছে?
আমার জামাই। তুমি করে টাকা পয়সা না, আজকে বাড়িতে গেছো এমন বুঝামুনি।
সিগন্যালটা ছাড়লে মাইক্রো যেদিকে যাবে তুমি ওইদিকেই যাবা ভাই।
আপনারা তো মোরা বলতে আছেন না কোন জায়গায় যাইতে হইবে, এটাই তো আপনারা বলতে আছেন না।
ওরে বেটা, মাইক্রো যদি লন্ডন যায় তুমি লন্ডন যাবা।
তুইও যাবি, তোর টাকা দিব না,
বেটা তুই দিবি।
আপনিও যাবেন।
ভাই আপনারা তো নামিয়ে গেছেন, মোর ভাড়া দেন, মুই চলে যাই।
ওয়েট ওয়েট, যে পিনেই হোক এই বাড়ির মধ্যে আমাকে ঢুকতেই হবে।
চল ঢুকি।
চল ঢুকি কইলেই এলো, এটা কি তোর তালই বাড়ি? যাই কবি ভাই মানি ব্যাগটা দেন আর দিয়ে দেবে, তাহলে প্ল্যান করতে হইবে না।
না তা দেবো কেন, করতে হবে।
কত হয়েছে জানি তোর?
ভাই মিটারে উঠছে 173 টাকা, আর 500 টাকা দেওয়ার কথা ছিল 673 টাকা। তাই রাউন্ড ফিগার করে 700 টাকা দিয়ে দিস.
তাহা না দিয়ে যদি বানাই তোরে হেলে কিরকম হয়?
হ্যাঁ মিয়া, মোল্লা কি ফাইজলামি করতে আছেন?
ওরালি this না, ওই তোর বাপেরা খারাই আছে, এখনই কমপ্লেইন করবো। রওনা দাও না কা।
এ ভাই, এ মোর টাকাটা দিয়ে গেলেন না? এ ভাই, এ।
ভাই আমরা খুব বিপদে পড়ছি ভাই, বরিশাল থেকে আসছি, সে খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি করবো। এই ট্যাক্সি ক্যাবে আইছি, মিটারের চেয়ে 500 টাকা বেশি চাই, এখন কি করবো ভাই বলেন দেখি।
ভাড়া চাইছে কত?
500 টাকা বেশি চাইছে মিটারের থেকে।
তাই নাকি?
জি ভাই।
দেন তো।
ভাই ওই যে।
বাহ বাহ, কি সুন্দর! আহা, একজন একজন মাথা ফিরে দিচ্ছে, আমার দেখে মনে হচ্ছে আমার যদি একটু দিয়ে দিতিস। খাইছিস কিছু প্রিয়াঙ্কা? খাইছিস কিছু? খাস না কেন? খানি
আমার খাইতে ইচ্ছা করতেছে না, আর ওর শরীর খারাপ।
খাস শরীর খারাপ? হ্যাঁ, মধুবালা কি হয়েছে? কই কিছু তো হয় নাই, শরীর তো ঠিক আছে। তাড়াতাড়ি রেডি হও, বাইরে তবে রাত্রে।
যাইতে পারবো না আজকে, ইচ্ছা করে না।
যাইতে পারবো না বললে তো হবে না, অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করা আছে, তাড়াতাড়ি রেডি হও।
কইছি না একবার যাইতে ইচ্ছা করে না।
এই এই এত কথা কস করে একবারে দেবো না, গলাটা কাটা কেটে শ্বাস নিলে হাতে দিয়ে দেবো সিরা। আমি যা বলছি তাই কর, রেডি হ। এই ওঠ ওঠ, কিসের কিসের জ্বর, কিসের অসুখ? হ্যাঁ ওঠ শিগগির আয়, বল বল, রেডি হ। এই আর একটা কথা জানি না হয়, একদম রেডি হবি।